এখানে আমি এখন আমাদের স্যানিটারি ন্যাপকিনের একটা ডেমো দেখাবো যে জিনিসটা আমরা পিরিয়ডের সময় যে ন্যাপকিন গুলো বাজার থেকে খুব সচরাচর পাই এটা হচ্ছে এরকম একটা ন্যাপকিন যে খুব বেশি ইউজ হয় এটা বাংলাদেশি ব্র্যান্ড এবং এটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় সবচেয়ে দামি একটা ন্যাপকিন অবশ্যই এই ব্র্যান্ডটা বাংলাদেশি না এটা হচ্ছে বাইরের একটা ব্র্যান্ড এটা হচ্ছে অ্যানাইন চিপ সম্পন্ন যেই ন্যাপকিন যেটা আমেরিকার লাফমোন যেই ব্র্যান্ডটা ইউজ করে ওই টেকনোলজিতেই চায়নার সুয়া ব্র্যান্ড ফলো করছে এবং ওইটাই আমরা কিন্তু আমাদের কিন্তু একটি ব্র্যান্ড নামে ওটাই আমরা বাজারে নিয়ে এসেছি এই তিনটে ন্যাপকিনের উপরে একটু টাচ করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনটা কতটা কমফোর্টেবল কারণ এটা যেহেতু স্কিনের সাথে লেগে থাকে এটা কিন্তু কমফোর্টেবলের একটা ব্যাপার আছে এটাতে হাত দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে একটু খসখসে সিনথেটিক ফ্লেয়ার আর এই জিনিসটা কিন্তু খুব রাফ মনে হচ্ছে সেক্ষেত্রে একটা একটু মানে হেলদি মেল যদি ইউজ করে এবং খুব গরমের সময় তাহলে কিন্তু সাইডে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে আর এটা একটু টাচ করলে আপনারা বুঝবেন যে এটা একেবারেই কটন যেটা খুবই মনে হবে যে স্কিনের জন্য আরামদায়ক এবার আমি প্রথমটায় থার্টি এম পানি ইনজেক্ট করছি এবার বাংলাদেশে যেটা আমরা সবচেয়ে দাম দিয়ে কিনছি আর আমাদের একটা ধারণা হচ্ছে সবচেয়ে দামি জিনিসটাই সবচেয়ে বেটার এটা তো আমি ঠিক থার্টি এমএল কিন্তু পানি দিয়ে দিলাম এবার আমার ইনফিনিটির যে ন্যাপকিনটা দেখানোর জন্য আজকে এখানে আমার বসা এটা আমি যা করছি এখানে থার্টি এমএল না দিয়ে এখানে দিচ্ছি আমি ফিফটি এমএল ঠিক ফিফটি এমএল পানি আমি এখানে ইনজেক্ট করছি মূলত আমরা মেয়েরা কিন্তু ন্যাপকিনটা ইউজ করি আমাদের ব্লাডটাকে যেন অ্যাবজর্ব করে ফেলে এটার জন্য এবং আমরা জানি যে কোন জিনিস যদি আসলে লিকুইডকে অ্যাবজর্ব করে ফেলে তাহলে এটার উপরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ড্রাই থাকার কথা বাট এখানে কিন্তু উপর থেকেই আমাদের দেখা যাচ্ছে যে এখানে মনে হচ্ছে পানিগুলো জমে আছে আর আমরা মেয়েরা যখন এই ন্যাপকিনটা ইউজ করি আমরা কিন্তু কখনোই এটার উপরটা আমরা ড্রাই পাই না আমরা অলওয়েজ দেখি যে এটা কিন্তু ভেজাই থাকে কিন্তু আমাদের মধ্যে কখনোই কিন্তু এটা মানে মাথায় চিন্তাটা আসে না যে এটা যদি আসলে ড্রাই না থাকছে ভেজা থাকছে তাহলে এটা আমরা ইউজ করি কেন এবার একটু প্রমাণ করে দিচ্ছি আমি একটা টিস্যু পেপার দিয়ে যদি আমি এটার উপরে একটু চাপ দিই তাহলে দেখব এখানে যে পানিটা আমি দিয়েছিলাম এটা ভেজা তার মানে কি এটা কিন্তু আমাদের ব্লাডে ভেজা যদি এটা ব্লাডে ভেজা থাকে তাহলে এখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাস ফর্ম করতে পারে এবং এটা অনেক ইনফেকশন এবং ক্যান্সারের জন্য কিন্তু একটা জার সেকেন্ড যেটা আমরা সবচেয়ে দাম দিয়ে কিনছি একটু খেয়াল করি এখানেও কিন্তু আমি থার্টি এম পানি দিলাম এবং এটাও দেখব যে আমি যখনই এটাতে প্রেস করছি এটা থেকে কিন্তু লিকুইডটা কিন্তু আসছে তার মানে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাবজর্ব করতে পারছে না সবশেষে আমি দেখাচ্ছি ইনফিনিটির যে ন্যাপকিনটা অ্যানাল সংক্রান্ত এটাতে আমি যত জোরে প্রেস করি না কেন এটা থেকে কিন্তু এক ফোটা পানিও আমরা উঠাতে পারবো না এবং এটা একদম তাজ করলে মনে হবে যে একদম নতুন একটা ন্যাপকিন এটা হচ্ছে মূলত বাচ্চাদের ডায়াকার যে টেকনোলজি সেম টেকনোলজিতে করা এবং এক্সট্রা মেডিসিন হিসেবে এখানে চিপ দেয়া আছে এবার আমি একটা জিনিস আপনাদেরকে বলছি আমরা মেয়েরা যতগুলো বাজারের ন্যাপকিন ইউজ করি এগুলাতে ক্যান্সার হ্যাজার্ড আছে এবং আমাদের যে অ্যানাইল সমৃদ্ধ যেই ন্যাপকিনটা এটাতে কিন্তু ক্যান্সার হ্যাজার্ড নাই আমি একটু প্রমাণ করে দিব এবং আপনাদেরকে খুলে সবগুলো লেয়ার দেখাবো আমরা মেয়েরা এই জিনিসটা ইউজ করি কিন্তু আমরা কিন্তু কখনো খুলে দেখি না যে এটাতে সত্যিকার অর্থে কি আছে বা এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর কিনা কিন্তু বর্তমানে কিন্তু প্রতিদিন আঠারো জন করে মেয়ে মারা যাচ্ছে জরায়ু ক্যান্সারে এবং প্রতি দশ জনে একজন কিন্তু জরায়ু ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারে কিন্তু আক্রান্ত হবার ঝুঁকিতে আছে এবার এই যে সবার উপরে যে লেয়ারটা আমরা দেখছি এটা হলো একটা সিনথেটিক লেয়ার এবং একে তো সিনথেটিক দ্বিতীয়ত আমরা দেখলাম ভেজা যেটা অ্যালার্জির জন্য যথেষ্ট সেকেন্ড যে লেয়ারটা এটা হচ্ছে একটা টেবিল টিস্যু জাস্ট ফোল্ড করে দেয়া আছে এবং ওই যে আমরা বললাম যে যেহেতু ব্লাডটা রিপ্রোডাক্টিভ ব্লাড এটা যদি আমাদের স্কিনের সাথে লেগে থাকে তাহলে এটা থেকে ব্যাকটেরিয়া ভাইরাস ফর্ম করে এবং এভাবে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি একটু খেয়াল করেন যে উপরে কিন্তু ব্লাডটা আমাদের মানে ভেজায় ছিল আমরা টিস্যু দিয়ে দেখলাম এবং এটাও যদি আমি আবার প্রেস করি এটা থেকে কিন্তু পানি বের হচ্ছে তার মানে কি ব্লাডটাকে কিন্তু অ্যাবজর্ব করতে পারছে না এটার মধ্যেই কিন্তু ব্লাডটা লেগে আছে এবং থার্ড যে অংশটা এখানে দেখে মনে হবে কটল কিন্তু আমি একটু প্রমাণ করে দিই আপনাদেরকে যে এটা কটন নাকি অন্য কিছু কারণ কটন যদি আমি পানিতে ভিজাই বা একটু নাড়াচাড়া করি তাহলে কিন্তু কিন্তু কটনটা গলে যাওয়ার কথা না একটু খেয়াল করলে দেখবেন যে এটা কিন্তু একেবারে গলে গেছে মূলত এটা হচ্ছে কাগজের পাল কাগজের রিসাইক্লিং পেপারের রিসাইক্লিং জিনিসটি কিন্তু ক্ষতিকর এবং এটাকে আবার উপরন্তু ব্লিচ পাউডার দিয়ে কিন্তু সাদা করা হয়েছে আর আমরা দেখলাম যে উপরে পানিটা কিন্তু উঠে আসছে এই উপরের পানিটাকে যদি আমরা ব্লাড চিন্তা করি তাইলে ওই ব্লাডের সাথেও কিন্তু স্কিনের সাথে এই পেপারে রিসাইক্লিং পেপারের যে ক্ষতিকর দিকটা এবং এই ব্লিচ পাউডার যেহেতু ওটা দিয়ে সাদা করা হয়েছে এই কেমিক্যালের রিয়াকশন কিন্তু আমাদের স্কিনের সাথে কিন্তু লাগছে এবং এটা অনেক ক্ষতিকর এবং সবার শেষে যে লেয়ারটা আছে একটু খেয়াল করবেন এখানে খুব সূক্ষ্ম একটা জিনিস দেওয়া আছে উপরে আর নিচে সেই একই লেয়ারটা আছে এবং মাঝখানে খুব পলিথিন দেওয়া হয়েছে যেন ব্লাডটা লিক না করে আমরা দেখলাম যে একটা ন্যাপকিন আমরা ইউজ করার পর কিন্তু হয়তো অনেক সময় সেটা আধা ঘন্টাতেও কিন্তু ভিজে যাচ্ছে কিন্তু ব্লাডটা লিক করছে না এই পলিথিনের কারণে এবং এটাই কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস কারণ এই এখানে পলিথিন থাকার কারণে এয়ার কিন্তু পাস হচ্ছে না আর এয়ার যদি পাস হতে না পারে সেক্ষেত্রে কিন্তু আমরা অক্সিজেনও পাচ্ছি না আর আমরা জানি যে আমাদের মানে শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু অনেক কোষের সমন্বয়ে গঠিত এবং প্রত্যেকটা কোষে কিন্তু অক্সিজেন পৌঁছাতে হয় এই পলিথিন থাকার কারণে কিন্তু অক্সিজেনটা পাস করতে পারছে না এবার আসি সেকেন্ড টাইম যেটা বাংলাদেশে আমরা সবচেয়ে দাম দিয়ে কিনছি একটু খেয়াল করবেন এটা সবার উপরের যে লেয়ারটা এই লেয়ারটা কিন্তু কটন না এবং এটা একটু খেয়াল করলে আমরা দেখব যে রাবার জাতীয় একটা জিনিস যেটা মূলত তৈরি হয়েছে ভিনাইল দিয়ে ভিনাইল স্কিনের সাথে থাকলে ক্যান্সারের জন্য একটা হ্যাজার্ড এবং আরেকটা ব্যাপার হচ্ছে এটার সেকেন্ড যে লেয়ারটা আছে এটা একটা পেপার এবং পেপারে একটু খেয়াল করবেন যে কালার দিয়ে কিন্তু প্রিন্ট করে দেওয়া হয়েছে এবং এই কালার প্রিন্ট দেওয়ার কারণে যখন আমি এখানে পানিটা করলাম খুব খেয়াল করে দেখবেন যে ওখানকার যেহেতু এখানে ব্লু কালারটা চলে আসছে তাহলে আমি যখন উপরে প্রেস করলাম তাহলে এই কালারটা কিন্তু যেহেতু ভেজা তাহলে ব্লাড দিয়েও কিন্তু আমাদের স্কিনের সাথে এই কালারটা কিন্তু যাচ্ছে এবং কালার ক্যান্সারের একটা হ্যাজার এটা আমরা কিন্তু খুব ভালো মতোই জানি একটু খেয়াল করলে দেখবেন যে এটার উপরে এবং নিচে সব লেয়ারে কিন্তু হালকা একটা নীল কালারটা কিন্তু চলে এসছে এবং এটাই সবচেয়ে ক্ষতিকর আরেকটা জিনিস একটু আমরা খেয়াল করবো যে আমরা এটা কিন্তু সবচেয়ে দাম নিয়ে কিনি যে দামি জিনিসটা ভালো এটা তো খেয়াল করবেন যে খুব কম সুপার অ্যাবজর্বেন্ট পলিমার ইউজ করা হয়েছে যার জন্য এখানে যখন আমি থার্টি এম পানি দিলাম কিছুটা পানি কিন্তু জেল হয়েছে কিন্তু একটু আমি খেয়াল করব যে এটা প্রেস করলে পানি বের হয় কিনা একটু খেয়াল করেন যে এখান থেকেও কিন্তু পানিটা বের হচ্ছে আর পানিটা বের হওয়া মানে যে থার্টি এম পানি আমি দিলাম থার্টি এম কে জেল করার মতো সুপার অ্যাবজর্বেন পলিমার এখানে ইউজ করা হয়নি এবং সবার শেষের যে লেয়ারটা একটু দেখবেন এটা খুবই স্ট্রং একটা পলিথিন কিন্তু দেয়া হয়েছে যার জন্য আমাদের শরীরে কিন্তু অক্সিজেন পাস করছে না এই অক্সিজেনের কারণে কিন্তু আমাদের কোষগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং এর থেকেই কিন্তু আস্তে আস্তে আমরা নানা রকম অসুস্থতার দিকে কিন্তু পড়ছি এবার সবার শেষে আমি দেখাবো আমাদের সমৃদ্ধ যে ন্যাপকিনটা এটা এটা ফার্স্ট যে লেয়ারটা একটু খেয়াল করবেন এটা সবার উপরের লেয়ারটাই কিন্তু স্মুথ একটা কটন দিয়ে তৈরি এবং খুবই দামি একটা কটন যেটা শরীরের জন্য খুবই আরামদায়ক তবে এর কিছু বৈশিষ্ট্য আছে এটা সাধারণ সুতি কাপড়ের চাইতেও অনেক বেশি শোষণ ক্ষমতা সম্পন্ন এবং অনেক দ্রুত শোষণ করতে পারে এটা হচ্ছে আরেকটা গুণ এবং এটা অনেক টেম্পারেচারকে অ্যাবজর্ব করতে পারে যেহেতু ওই সময়ে আমাদের এরিয়াটা থাকে হিটেড এই কারণে এটা ওই হিটেড অবস্থা থেকে আমাদেরকে কিন্তু মুক্তি দেয় এবং সেকেন্ড হচ্ছে এনার্জি এই অ্যানায়ন চিপটা হচ্ছে এটা থেকে আমাদের শরীরে নেগেটিভ আয়ন আমরা পাচ্ছি আমাদের স্ট্রেস রিলিফ হচ্ছে অনেকের ক্ষেত্রে যাদের পেটে পেইন হয় পিরিয়ডের সময় সেই পেইনটা থেকে রিলিফ দিচ্ছে এবং এর কারণে কিন্তু অনেকের যে লিকোরিয়া প্রবলেম থাকে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মেয়ে কিন্তু লিকোরিয়া এবং এই অ্যানাল চিপটা ইউজ করার কারণে কিন্তু লিকোরিয়া থেকেও সে সলিউশন পাচ্ছে এবং অনেক সময় অনেকের হরমোনাল ইমব্যালেন্সের কারণে অনেক ধরনের প্রবলেম হয় যেমন অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে ওটা থেকেও কিন্তু আমরা মুক্তি পাচ্ছি আরেকটা বড় ব্যাপার হচ্ছে এটা ব্যাকটেরিয়া ভাইরাসকে কিল করে যার জন্য অন্য ন্যাপকিনগুলোতে আমরা যেখানে দেখছি যে ব্লাড থেকে ভেজাই আছে এবং ব্যাকটেরিয়া ভাইরাস ফর্ম করলে যে ক্ষতিগুলো হয় তো এই ক্ষতিগুলো থেকে আমরা কিন্তু মুক্তি পাচ্ছি এই এনার্জিপের কারণে তিন নম্বর লেয়ার যেটা এটা হচ্ছে কটন এবং এটা তিন আর সাত নম্বর লেয়ারটা আপনারা খেয়াল করবেন যে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মোরানো যেন এই ন্যাপকিনটার আকারটা চেঞ্জ না হয় শেপটা যেন ঠিক থাকে তাহলে লিকেজ হবে না বাট বাজারে অন্য যে ন্যাপকিনগুলো আমরা ইউজ করি আমরা যারা ইউজ করি আমরা কিন্তু খুব ভালো মতো জানি যে ওগুলোর শেপগুলো চেঞ্জ হয়ে যায় যার জন্য হচ্ছে লিকেজটা হয় বাট এটা থ্রি সিক্সটি ডিগ্রি যাতে আকারটা চেঞ্জ হবে না এবং এটাও এয়ার পাস হতে পারে ধরনের একটা জিনিস দিয়ে চার আর পাঁচ নম্বর লেয়ারটা হচ্ছে পাতলা একটা পেপার যেটাতে অসংখ্য ফোটা ফোটা আছে এবং এটা কি করছে বায়ু পরিবাহী এয়ারটা পাস হতে পারছে এবং উপর থেকে এটা চার আর পাঁচ নম্বর লেয়ারে আছে যেহেতু এবং আপনারা খেয়াল করেছেন যে আমি অনেক জোরে কিন্তু এখানে প্রেস করেছি কিন্তু ভেতরে চার আর পাঁচ নম্বর লেয়ারের মাঝখানে যে সুপার অ্যাবজর্বেন্ট পলিমার ইউজ করা হয়েছে ওইটার কারণে উপর থেকে লিকুইডটা যে ভেতরে জেল হয়ে গেছে কিন্তু একটু পরিমাণে জেলও কিন্তু উপরে উঠে আসে নাই সেম ভাবে একটু খেয়াল করেন যে পুরোটা পানি আমি ফিফটি এম পানি দিলাম কিন্তু উপরে কিন্তু কোনো লিকুইড পাইনি তার মানে হচ্ছে ফিফটি এম যে পানি আমি দিলাম ওটা কিন্তু জেল হয়ে গেছে এবং এই জেলটাও খেয়াল করলে দেখবেন যে খুবই ঠান্ডা মেয়েদের এই এরিয়াটা যেহেতু হিটেড এবং ব্লাডটাও যেহেতু আপনার খুব গরম থাকে যার জন্য হচ্ছে খুব অস্বস্তি হয় এবং এটার কারণে একটা মেয়ে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবে কারণ ওই হিটটাকে অ্যাবজর্ব করে ফেলবে এই জেলটা এবং আরেকটু খেয়াল করলে দেখবেন যেখানে চার আর পাঁচ নম্বর লেয়ারের মাঝখানে সুপার অবজর্বেন পলিমারের কারণে ওটা জেল হয়ে গেছে বাট পাঁচ নম্বর লেয়ারের বাইরের দিকটা একটু খেয়াল করে দেখবেন যে একেবারে ড্রাই খুবই ড্রাই এবং কোন জেল কিন্তু এটা দিয়ে পাস করছে না তার মানে কি আমাদের এই ন্যাপকিনটা আটটা লেয়ারে তৈরি এই আটটা লেয়ারের মধ্যে সাতটা লেয়ারে তৈরি যে সাতটা লেয়ারের মধ্যে চারটা লেয়ারের মাঝখানেই কিন্তু সুপারসবের পলিমানের কারণে জেল হয়ে গেছে এটা না উপরে উঠবে না নিচে যাবে একটু খেয়াল করেন যে আমি কিন্তু এখানে ফিফটি এমএল পানি দিয়েছিলাম তাই না আর এখানে আরো আরো প্রায় এইটি এম এর মতো পানি কিন্তু আছে এখানে হচ্ছে সেভেন্টি এম এল এখানে টেন এমএল এর মতো পানি আছে এই এটিএম এর পানির মধ্যে আমি এই এই পেপারটা সহ এবং যে সুপার অবজার্ভের পরিমাণ ছিল এটা সহ আমি এখানে রাখলাম একটু পরে দেখবো যে এটাতে কি হয় এবার আপনার খেয়াল করেন যে এটা হচ্ছে আমাদের ছয় নম্বর লেয়ার এবং ছয় নম্বর লেয়ারটাও খুব দামি একটা বায়ু পরিবাহী একটা কাগজ দিয়ে মোড়ানো এবং এই এটা এয়ার পাস করার কারণে এটাতে আমরা অক্সিজেন কিন্তু আমাদের শরীরের মধ্যে যাচ্ছে এবং কোষগুলোতে সমানভাবে অক্সিজেন যাচ্ছে সাত নম্বর যে লেয়ারটা দেখবেন তিন আর সাত নম্বর পেপার এবং রিলিজ পেপারটা হচ্ছে আপনারা এটা যদি দেখেন দেখবেন এটা বাইরের দিকে অসংখ্য ছোট ছোট আছে যেটা হচ্ছে বাইরের থেকে ভেতরে এয়ার পাস করবে যার জন্য আমরা অক্সিজেন পাবো কিন্তু কথা হচ্ছে ভেতর থেকে কোনো ব্যাড স্মেল বা প্লাগ বাইরে আসতে দিবে না এটা খুব সুন্দরভাবে আমরা একটু প্রমাণ করতে পারতাম এখানে যদি আমি খুব বয়েলড ওয়াটার নিই এবং বয়েলড ওয়াটারটাকে আমরা যদি এভাবে ইয়ে করি কাগজটা দিয়ে মুড়িয়ে রাখি দেখব যে এক ফোঁটা ধোঁয়াও কিন্তু বাইরে আসছে না কিন্তু আমি যদি এটাকে উল্টিয়ে এভাবে দেই তাইলে খেয়াল করব যে এটার বাইরে কিন্তু ধোঁয়াটা উঠছে এবং আপনারা এটা আমাদের কোম্পানি কিন্তু চায়নার যে সুইয়া ব্র্যান্ড তাদেরকে কিন্তু অর্ডারটা করে এবং আপনারা কিন্তু অনলাইনে যে ওই সুয়া ব্র্যান্ডের যে ন্যাপকিনটা আছে ওটার ভিডিওটাও দেখতে পাবেন এবং এভাবে আমরা কিন্তু এটা প্রমাণ করতে পারবো আরেকটা জিনিস হচ্ছে এই যে আমি বললাম রিলিজ পেপার এটা হলো লাইক এয়ার পেপার একটু খেয়াল করবেন আমি যখন উপর থেকে এটাকে ছিঁড়ছি তখন এটা কিন্তু সমান হয়ে কিন্তু ছিঁড়ে যাচ্ছে বাট পলিথিন হলে কিন্তু এটা এভাবে ছিঁড়বে না তার মানে হচ্ছে এটা বাইরে থেকে কিন্তু অক্সিজেনটাকে পাস করছে কিন্তু ভেতর থেকে ব্যাটসম্যান বা ব্লাড কোনো কিছুই কিন্তু আসতে দিবে না কাজে আমি এখানে আপনাদেরকে দেখালাম যে আমাদের এখানে যে আটটা লেয়ার আছে এই আটটা লেয়ার কিন্তু আপনার কোনটাই ক্যান্সার হ্যাজার্ড না উপরন্তু বাজারে যেগুলো আছে ওগুলাকে কিন্তু আমরা খুব বেশি কমফোর্টেবল ফিল করি না তার মানে হচ্ছে খুব ভেজাই থাকে বাট এটা যদি একটু খেয়াল করেন দেখবেন যে এখানে আমি ফিফটি এম পানি দিয়েছিলাম তার মধ্যে এই গ্লাসে ছিল আরো এইটি এম পানি বাট একটু খেয়াল করেন আমি কিন্তু এখন পানিটা আর বের করতে পারলাম না তার মধ্যে ফিফটি আর এইটি ওয়ান থার্টি এম পানিকে কিন্তু এটা জেল বানিয়ে ফেললো এবং এই জেলটা থেকে কিন্তু কোনোভাবেই আর পানিতে পরিণত করা সম্ভব না তাইলে বাজারের অন্য গুলার চেয়ে এটার অ্যাবজর্বিং পাওয়ারও অনেক বেটার এবং এখানে এনএন চিপ থাকার কারণে এবং ক্যান্সার না থাকার কারণে এটা যদি আমরা মেয়েরা ইউজ করি তাহলে আমাদের যে ঝুঁকিতে আমরা আছি যে প্রতি দশ জনে একজন ক্যান্সারের ঝুঁকিতে আছে বা প্রতিদিন আঠারো জন করে মারা যাচ্ছে ক্যান্সার বা বিভিন্ন রকমের আপনার ইনফেকশন আছে এই প্রবলেমগুলো থেকে আমরা কিন্তু সুরক্ষিত থাকতে পারবো থ্যাংক ইউ